তো নমস্কার বন্ধুরা, আবারও তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। তো এইটা কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছ, এটা কিন্তু এক নতুন কারেন্সি। তোমরা হয়তো এটা আগে কখনো দেখোনি, বাট আমার কাছে এই প্রথম আমিও দেখলাম। তো এটা কিন্তু বাংলাদেশের 10 পয়সা। তো এই 10 পয়সাটা কিন্তু আমার এক বন্ধু আমাকে দিয়েছে, মানে গিফট হিসাবে, কোনো টাকা নেয়নি। তো পিছনে দেখতে পাচ্ছ কিন্তু এটা পদ্ম ফুল। আর এই কয়েনের দাম কিন্তু এখন ও বাংলাদেশেও খুব রেয়ার এই কয়েনটি, যেহেতু বাংলাদেশেও এই কয়েনটা চলে না। তো ইন্ডিয়ান কিন্তু এইসব কয়েন চলেই না, কিন্তু এগুলো রেয়ার হিসাবে নেওয়াই যায়। তো বন্ধুরা, এই কারেন্সি কিন্তু খুবই একটা রেয়ার কারেন্সি। তো বাংলাদেশে কিন্তু এই 10 পয়সা এখন আর চলে না, আর আমাদের ইন্ডিয়ায় কিন্তু এইসব কয়েন চলেই না। তো তাও আমি বন্ধু আমাকে গিফট করেছে, সেই জন্যই কি আর নিলাম। তো কয়েনটি বেশ মূল্যবান কয়েন ওইখানকার বাংলাদেশের, কিন্তু এখানে কোনো দাম নেই এই কয়েনের যেহেতু। আর এইসব রেয়ার কয়েন কিন্তু পাওয়া খুবই মুশকিল। আর এইসব কয়েনের আমি সঠিক দামও বলতে পারবো না, কারণ ইন্ডিয়ান হলে আমি দাম বলে দিতাম। আর এই সব কয়েন কিন্তু আমি দাম টাম বলতে পারবো না, আমি নিজেও জানি না এর দাম কত। আর উপরে কিন্তু দেখতেও পাচ্ছ ওখানে বাংলাদেশ লেখা রয়েছে, আর নিচে 10 পয়সা। তো বন্ধুরা, এই কয়েনটা কিন্তু আমি শখে পড়ে রেখেছি, বন্ধু কিন্তু আমার দিতে চাচ্ছিল না, তাও আমি জোর করে নিয়েছি। আর হ্যাঁ, তোমরাও কিন্তু এইসব কয়েন গোছাতে পারো নিজেদের বন্ধুদের কাছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট কি ভিডিও দেখবো অবশ্যই একটা কমেন্ট করো।